কেমন হয় যদি একটি সোপ ইউজ করে আপনি এমন গ্লোয়িং স্মুথ স্কিন পান? Kojie San Soap. এই সোপটি আমি প্রায় অনেক দিন যাবৎ ব্যবহার করছি অ্যান্ড এই সোপটির রেগুলার ইউজে আমি এমন সুন্দর একটি রেজাল্ট পেয়েছি এখন। বাট আজকের এই কোজিক সান সোপটি আমাকে Ruhaniyaah পেজ থেকে সেন্ড করা হয়েছে। Ruhaniyaah পেজে আপনারা পেয়ে যাবেন একশো পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল কোজিক সান সোপ। এখন বাজারে এত ভেজাল আর নকল প্রোডাক্টের ভিড়ে আসল প্রোডাক্ট চিনে পাওয়া খুবই কঠিন, তাই না? কিন্তু চিন্তা নেই, Ruhaniyaah পেজে পেয়ে যাবেন অথেন্টিক ও অরিজিনাল কোজিক সান সোপ। শুধু তাই নয়, সাথে পাচ্ছেন cashback guarantee. Kojic acid হচ্ছে এই সোপের প্রধান উপাদান। এটি এমন একটি উপাদান যা ত্বকের মেলানিন উপাদান কমিয়ে ত্বককে করে উজ্জ্বল ও দাগমুক্ত। এই সোপটি ইউজে আপনার ব্রণের দাগ রিমুভ হবে, সাথে সানট্যানও রিমুভ করবে, ত্বক হবে সফট এবং শাইনি। কোজিক সান সোপটি আমি মুখের পাশাপাশি বডির যে কোনো অংশে ব্যবহার করে থাকি। কোজিক সোপ ত্বকের যে কোনো স্থানের দাগ ও কালচে ভাব দূর করতে সাহায্য করে, তাই এই সোপটি আমার খুব পছন্দের এবং এই সোপটি আমি আমার রেগুলার শাওয়ার রুটিনে ব্যবহার করে থাকি। পেজের লিঙ্কটি আমার ডেসক্রিপশনেই আছে, সো আর দেরি কেন, অরিজিনাল কোজিক সান সোপ নিতে এখনই Ruhaniyaah পেজে ইনবক্স করো।